পুরো তালের বড়ার মতন সেন্ট আসছে জানো।
হবে তো মাল মেটেরিয়াল দিলে খেতে স্বাদই লাগে।
কলা, হ্যাঁ। এই ড্রেনটা দেখাচ্ছিলাম, ড্রেনটার অবস্থা দেখো, ড্রেনের জল পুরো রাস্তায় উঠে হাবুডুবু খাচ্ছে। গিয়ে এখন আসলেন স্যার, ওটা রাখতে বলেছি তো, নষ্ট হয়ে যাবে, রেখে আসো, রেখে আসবে। আর ওইদিকে কি অবস্থা দেখো, ওই জায়গাটার সব পরিষ্কার করতে হবে। এদিকে মা বসিয়ে দিয়েছে ডাল, আমড়া দিয়ে টক ডাল, আমড়াটা আমরা কেটে দিয়েছিলাম, আমড়া দিয়ে টক ডাল হয়ে গেছে। এখানে কাঁঠালের বীজ আর লতি সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে আছে তাই না বলো মা? আসলে কচি লতি না একদম, আর না হলে সেদ্ধটা হয়তো বেশি হয়েছে।
আর ডাল দেবো তোকে?
এই যে কাঁঠালের বীজ,
সেদ্ধটা আজকে বেশি হয়ে গেছে।
কে কে খেতে
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর দেখতে পাচ্ছ তোজো এখন যাচ্ছে স্কুলে। তোজোকে আজকে থেকে স্কুলে পাঠাচ্ছি। তো তোজো স্কুলে চলে যাবে, মানে আমার মোটমাট বাসি কাজ কমপ্লিট, আর হচ্ছে বাদবাকি কাজটুকুনি হচ্ছে তোজো চলে যাবে, তারপরে করব। বাদবাকি কাজগুলো করে স্নান করব, স্নান করে উপরে যাব, গিয়ে গুরুনাম করব, তারপরে ছাদে জামা কাপড় মেলবো, এই ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করো।
হাঁস চড়া নে, টাটা।
ওইটা সব যাচ্ছে দেখেছিস, চলে গেল। আর অন্য স্কুল হলে কি হবে, যাচ্ছে তো। ব্যাগটা নিবি নাকি? এখানে দিবি না?
ঠিক আছে, অসুবিধা নেই, আমি দিচ্ছি। এ নাও।
নাও।
তাই বলেছি, তুই কানে কম শুনিস।
হয়েছে, উঠেছিস?
টাটা।
ওই দেখ সব চলে যাচ্ছে, বুঝলি?
চলে এসেছি ছাদে। ছাদে এসে সব জামা কাপড়গুলো এখন মেলবো। আর আমি একদম মাথায় সিঁদুর টিঁদুর দিয়ে মাথার চুল টুল আঁচড়ে চুলটা ছেড়ে আসলাম, কারণ কি ছাদে জামা কাপড় মেলতে মেলতে চুলটা হালকা হালকা শুকিয়ে যাবে, ওই জন্য চুলটা ছেড়ে আসলাম। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায়।
ওপর থেকে এসে আটা মাখিয়ে নিয়েছি, মানে আমার বাপির আর মার জন্য। তোজো তো এসে স্কুল থেকে এসে হয়তো পিসের বাড়িতে চলে যাবে, আর যদি তোজো খায় তো খেয়ে নেবে, অসুবিধা নেই। তোজো কাঁঠাল খেতে ভালোই বাসে, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়ে নেবে। আর মানে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাওয়া হবে, ওই জন্য আর কি আটাটা মেখেছি, আর কোনো সবজি করিনি। এখানে চাটু বসিয়ে দিয়েছি, এখানে দুটো রুটি বেলেও রেখেছি। আর মানে দেখলাই তো যে মেঘ মেঘ করেছে, বৃষ্টিও হলো, কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। দেখো মানে এতে আরো বেশি গরম হয়, নিচে সব বৃষ্টির জল পড়ে রয়েছে, দেখাচ্ছি দেখো, দেখেছো বৃষ্টির জল পড়ে রয়েছে, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হলো, এখন ব্যাস থ হয়ে রয়েছে, মানে কেমন একটা গুমোট গরম লাগছে। তো চলো রুটি কটা সেকে করে নিই, কারণ 10টা বাজতেই গেল, বাপিও চলে আসবে, আবার কাঁঠালটাও ছাড়াতে হবে। কাঁঠাল দিয়ে গেছে আমার এক কাকুর বাড়ির থেকে, মানে আমার এক কাকা শ্বশুরের বাড়ির থেকে। ওই বাড়ির কাঁঠাল এঁচোড় খুব সুন্দর হয় আর কি, মানে পাকা কাঁঠাল ওই বাড়ি খাইনি, এইবার প্রথম দিয়ে গেল পাকা কাঁঠাল, এঁচোড় অনেক খাওয়া হয়েছে ওই বাড়িতে। হয়ে গেছে কাঁঠাল ছাড়ানো, এই যে সব কাঁঠাল থালার মধ্যে রেখেছি খোলাগুলো, আর দুটো পলিথিন, মানে জানোই তো তোমরা, তো পলিথিন দিয়ে আমি কাঁঠালটা ছাড়াই। আর এই যে কাঁঠাল, ঠিক আছে। বাপি এখন এসে পৌঁছাতে পারেনি, কটা বাজে দেখি, 10টা 11 বাজে, এই এক্ষুনি এসে পৌঁছাবে। তো চলো, মার ওদিকে পুজো হয়ে গেছে। তোজবাবু চলে এসছে স্কুল থেকে, আর এখনো পিমনি বাজে যাচ্ছে, মানে কিছুক্ষণ আগে সেই তাও 10টা বাজতে 15 মিনিট বাকি, তখন ওর পিসাই ফোন করে বলছে তোজবাবু এসছে, মানে বলছে যে তোজবাবু ঘুম থেকে উঠেছে, ওর পিসাই জানেই না যে তোজো পড়তে চলে গেছে। তো আমি আবার বললাম, ইয়ে সরি মানে স্কুলে চলে গেছে। তা আমি আবার বললাম যে তোজো 7টা থেকে স্কুল ছিল, 7টার সময় স্কুলে চলে গেছে, 6:45 নাগাদ, আর হচ্ছে 10টায় ছুটি, আসলে পাঠিয়ে দেবো। তাই এই আসলো, পাঠিয়ে দিলাম। তারপরে বাপি এসে আবার খাবে, ওই কাঁঠাল ভাঙলাম আবার, হচ্ছে মেজমার বাড়িতে একটুখানি কাঁঠাল দিয়ে পাঠালাম।
মানে মা দিয়ে বাপির হাতে দিয়ে পাঠিয়ে দিল, কারণ কাঁঠাল জিনিসটা তো মানে সবাইকে নিয়ে যেতে নেই। তো চলো পরে আসছি, খেয়ে দিয়ে নি তারপর। বরের থেকে ভাগ বসাচ্ছি,
যখন ওখানে যেদিনকে খাওয়া সেদিনকে আনলেই আসে।
বরের থেকে ভাগ বসাচ্ছি, খেয়ে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
হুম হুম,
নে,
দারুণ করেছে
লাচ্চা পরোটা বললাম তো, একটা 10 টাকা করে নিয়ে এসেছি।
হাওয়ায় উঠে যাচ্ছে কেন?
তরকারিটা, দারুণ করেছে।
দে মা
না, আমি খাবো।
মা খাবে না। এই যে লতি, সকালে বাপি লতি নিয়ে আসছে, মানে সকালে বলতে তোজোকে দিতে এসে লতিও নিয়ে এসেছিলো সাথে। এখন আমি আর মা মিলে লতি ছাড়িয়ে নেবো, লতি করা হবে আর টক ডাল, তাই তো মা? আমরা দিয়ে,
আর এই কাঁচকলাগুলো ভাজবো।
ও কাঁচকলা ভাজা, ঠিক আছে। সেই গিয়ে এখন আসলেন স্যার। ওটা রাখতে বলেছি তো, নষ্ট হয়ে যাবে, রেখে আসো, রেখে আসো, রেখে আসো সোনা, নষ্ট হয়ে যাবে, যাও রেখে আসো। ও বাবা। আর এখানে সবজি কাটলাম, দেখো পেঁয়াজ, পটল, ও লতির জন্য এখানে কাঁচকলা, কাঁচকলা ভাজা হবে। আর ওইদিকে কি অবস্থা দেখো ওই জায়গাটার, সব পরিষ্কার করতে হবে। এদিকে মা বসিয়ে দিয়েছে ডাল, আমড়া দিয়ে টক ডাল, আমড়াটা আমরা কেটে দিয়েছিলাম, আমড়া দিয়ে টক ডাল হয়ে গেছে। এখানে কাঁঠালের বীজ আর লতি সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। একটু পটল কাটবো ভাজার জন্য, মানে এগুলো তো লতিতে যাবে, আর এমনি ভাজা পটল খাওয়ার জন্য পটল কাটবো।
ওই পাখাটা আমি ওখানে তুলে রেখেছিলাম কুকুরের কাছে, পাখাটা আমার কে নামালো?
ওই যে তোজো, কি বলো, জামা প্যান্ট খোলো, স্নান করতে হবে, পটলটা কেটে দিয়ে তোমাকে স্নান করিয়ে দেবো। হ্যাঁ খোলো খোলো খোলো। হয়ে গেছে তোজোবাবুর স্নান। বাবা এটা আবার কি স্টাইলে যাওয়া হচ্ছে? চল তোকে আমি গলি পর্যন্ত আগিয়ে দিয়ে আসি। এটা কি স্টাইল হচ্ছে?
গলার উপর চেনটা দিয়ে
পেছনে, আরে গরু উপর চেন দেবো কি, গলায় কালো হয়ে যাচ্ছে, আরো লাল হয়ে যাচ্ছে। চ চ চ, দেখছো না কি অবস্থা ওর সারা গায়ে? পেছনে গেঞ্জি নাবাও সোনা।
একটা পোড়া গন্ধ বেরোচ্ছে দেখো।
Tata tata. বাবা আবার কি তাকাবো, দুষ্টু কোথাকারের। এখন যাব ছাদে, গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। মেঘলা মেঘলা ভালোই হয়েছে। একটা জিনিস দেখবা, দেখাই একটু জুতোটা না খুলে।
এই ড্রেনটা দেখাচ্ছিলাম, ড্রেনটার অবস্থা দেখো, ড্রেনের জল পুরো রাস্তায় উঠে হাবুডুবু খাচ্ছে। বৃষ্টি হয়নি? হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে আপনাকে। মানুষ যেতেই পারছে না ড্রেনের জলে, এমন বাজে অবস্থা। জামা কাপড় তুলে নিচে এসেছি, আর দেখো মা বলছে চপ খাও, তা চপ ভেজেছে, চপ খাচ্ছি। একটু বেশি কড়া কড়া হয়ে গেছে আর কি, কোনো ব্যাপার না, সব চলে। মা বলছে দেখিও না দেখিও না, দেখো মা খাচ্ছে। এখানে সবাই বসে পড়েছে খেতে। বাপি, তোমার দাদা ভাই, তোমার দাদা ভাইয়ের শরীরের মধ্যে ভালো লাগছে না, তাই জন্য হালকা পাতলা খাবার দাবার খাচ্ছে, মানে ও কোনো কিছুই সেরকম নিচ্ছে না। আর বাপি কলা ভাজা, পটল ভাজা, চপ, টক ডাল, লতি দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে বাপি লতিটা?
খুব ভালো হয়েছে।
কাকে বলছো?
আমি তোমাকে বলছি,
মাকে বলো।
এই যে ম্যাডাম, খুব সুন্দর রান্না হয়েছে।
বলছে এই যে ম্যাডাম, ম্যাডাম ডাক্তার শুনতে ভালো লাগে না মা?
খুব ভালো লাগে।
হ্যাঁ। অত ডাল দিও না, তুমি তো দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ, এটা আমার অত লাগে নাকি?
হুম হুম,
তা আর একটু কমিয়ে রাখো।
তুমি তো চুমুক দিয়ে খাও তো।
হ্যাঁ সে তো খাই। লবণ দিয়েছো না?
হুম হুম হুম।
তা নিয়ে বসে পড়বো, তুমিও আসো। আর নেই শুকনো লঙ্কা? দাও তো আর একটা।
Thank you. কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ছাড়া যেন পেট ভাত মানে ভাত পেটে হজম হয় না। লতিটা মনে হচ্ছে গলে গেছে, তাই না বলো মা?
হ্যাঁ, আজকে লতিটা গলে গেছে।
আসলে কচি লতি না একদম, আর না হলে সেদ্ধটা হয়তো বেশি হয়েছে।
আর ডাল দেবো তোকে?
এই যে কাঁঠালের বীজ,
সেদ্ধটা আজকে বেশি হয়ে গেছে।
কে কে খেতে ভালোবাসো কাঁঠালের বীজ? আমি একটু ভালোবাসি না, তাও খাই, তাও খাই, সব কিছুই খাই।
তোর কথা তো ওদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, এতক্ষণ চলে যাবে।
কখন পৌঁছে গেছে?
বরফের মধ্যে।
চলে এসেছি একদম সন্ধ্যের সময় তোমাদের সাথে দেখা করতে। আর আমি তোমাদের দাদাভাই তোজো রয়েছি মেজমার বাড়িতে। দিদিভাই নেই, দিদিভাই গেছে একটু নৈহাটি বড়মার পুজো দিতে। তো আমরা বসেছিলাম, আর মেজমা ওখানে দেখো বসে বসে একটার পর একটা পাঁপড় ভেজে ভেজে দিচ্ছে, মানে এইসব করছে।
মেজমার বাড়িতে বসে থাকতে থাকতে মেজমার চোখ পড়লো দুটো কলার দিকে। সেই কলা দুটো একদম দেখো সুজি দিয়ে, ময়দা দিয়ে, চিনি দিয়ে, আর কি মৌরি দিয়ে ফেটিয়ে একটা গোলা করে নিল, দিয়ে এখন কলার বড়া ভাজছে।
মৌরি
দেখো, দেখেছো ট্যালেন্টেড। আমার তো এনার্জি নেই, মাথায় আসবেই না। ওই কলা দুটো কিন্তু ফেলাই যেত তুমি যদি এই বুদ্ধি না করতা।
ফেলেই তো দিতে হতো।
হ্যাঁ,
আমি ওই ফেলে দেওয়ার জন্য তো ওখানে ফেলেছে রেখেছে।
পুরো তালের বড়ার মতন সেন্ট আসছে জানো
হবে তো, ওর সঙ্গে মাল মেটেরিয়াল দিলে খেতে স্বাদই লাগে।
কলা। হ্যাঁ হ্যাঁ
আর এখন তো আমার কোনো ব্যাপারই থাকবো না, টুকটাক জিনিস আমার বেশি হয়ে গেছে, আমি এখন টুকটাক জিনিস করে নিতে পারবো।
হ্যাঁ, মেজো
ওই জল টানার জন্য তো আমার
কোনো অসুবিধাই নেই, আগে তো জলের জন্য সমস্যা হতো।
না। ও বাবা, তালের বড়ার মতনই তো হবে।
এই যে দেখো আনসিজনে তালের বড়া। হ্যাঁ, কলার বড়াটা পুরো তালের বড়ার মতনই লাগছে, দেখো কি সুন্দর হয়েছে, দেখো নাও।
গোটা আমার মাথা মাথা। আন সিজনে তালের বড়া, গোটা আমার মাথা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিচ্ছে, দাও শোনা বাবাকে জল দাও।
দে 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 দে। ও গেটটা খুলে ফেলে চলে গেল।
দারুণ হয়েছে মেজমা। মেজমার বাড়ির থেকে চলে এসেছি অনেকক্ষণ, এসে রুটি করে নিলাম। বাবা এখানটা চুলটা এরকম উঁচু হয়ে রয়েছে কেন? তো যাই হোক, রুটি করে নিয়েছি, বাপিকে আর মাকে খেতেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, দেখি কখন আসে, তারপরে আমি আর তোমার দাদাভাই বসে পড়বো খেতে। বাপি আবার রাতে একটু বোঁদে নিয়ে এসছে, বোঁদে দিয়ে লতি দিয়ে রুটি দিয়ে দিয়েছি মাকে।
আর এখানটায় বাপি খাচ্ছে সেম টু সেম জিনিস দিয়ে, ঠিক আছে? দেখি এখন তোমাদের দাদাভাই কখন আসে।
সো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর এদিকে দেখো তোজোও চলে এসেছে। আর তোজোর তো দেখো এই গাড়ি, ওর মানে হচ্ছে প্রত্যেকটা দিন একটা করে গাড়ি নিয়ে এসে মাথার কাছে রেখে শোয়া চাই। এদিকে মর্টিনও জ্বালিয়ে নিয়েছি। তো চলো আর কিছু বলার নেই, এবার শুয়ে পড়বো। হচ্ছে চলো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।